সারা রাত ঘোড়ায় চেপে বিশ্বাসঘাতকতার কষ্ট বুকে নিয়ে বিধ্বস্ত বাংলার শেষ নবাব রাজধানীতে পৌঁছালেন। তখন ভোর রাত, পরম নিশ্চিন্তে ঘুমিয়ে আছে গোটা বাংলা। কিন্তু ভোরের আলো ফুটলেই বাংলাসহ সমস্ত ভারতীয় উপমহাদেশের ওপর নেমে আসবে কালো ছায়া। নবাব তখনও চেষ্টা করছেন কিভাবে ষড়যন্ত্রকারীদের হাত থেকে এই বাংলাকে তিনি বাঁচাবেন। সেদিন মাত্র কয়েক ঘন্টা নাটকীয়তায় বদলে গেছে ভারতের ইতিহাস। ক্ষমতা ও অর্থের লোভে বিক্রি হয়ে গিয়েছিল বাংলার ঐতিহ্য। নমস্কার বন্ধুরা, CYCLOPEDIA চ্যানেলে আমি সুব্রত আজ আপনাদের সাথে রয়েছি। আজকের পর্বের ভিডিওতে আপনাকে জানাবো পলাশীর যুদ্ধের পর সিরাজউদ্দৌলা এবং তার পরিবারের সাথে ঠিক কী হয়েছিল। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যুদ্ধের হার নিশ্চিত জেনে নবাব ঘোড়া ছুটিয়ে রওনা হলেন রাজধানীর দিকে। সারা রাত পঞ্চাশ মাইল রাস্তা অতিক্রম করে তিনি রাজধানীতে পৌঁছালেন। বিশ্বাসঘাতক মীরজাফর তখনও পলাশীর প্রান্তরে লর্ড ক্লাইভের সঙ্গে ষড়যন্ত্রে মগ্ন। পরের দিন সকালে রবার্ট ক্লাইভ একটি চিরকুট পাঠালেন মীরজাফরের কাছে। লেখা ছিল, এই জয়ের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই। এই জয় আমার নয়, এই জয় আপনার। আশা করি আপনাকে নবাব ঘোষণা করতে পেরে আমি নিজে সম্মানিত হতে পারব। অবশ্য এরপর মীরজাফরের কি পরিণতি হয়েছিল তা তো আমরা সবাই জানি। মীরজাফর চিরকুট পেয়ে ক্লাইভের শিবিরে যান। ক্লাইভ মীরজাফরকে বললেন, আপনার এখনই রাজধানী মুর্শিদাবাদের দিকে রওনা হওয়া উচিত। শহরটা নিজের কবজায় করে ফেলুন। আপনার সঙ্গে কর্নেল ওয়াটসও যাবেন। রবার্ট তার নিজের সেনাদের নিয়ে পিছনে পিছনে চললেন। সিরাজ যে দূরত্ব এক রাতের মধ্যে পার করেছিলেন, সেই পঞ্চাশ মাইল পেরোতে ক্লাইভ আর তার বাহিনী লেগে গেল তিন দিন। রাস্তার নানা জায়গায় তোপ দাগার ফলে গর্ত, ভেঙে পড়া গাড়ি আর সিরাজউদ্দৌলার সৈনিক এবং ঘোড়াদের মৃতদেহ ছড়িয়েছিল। সিরাজ গোপন সূত্রে জানতে পারলেন বিপুল সৈন্যবাহিনী নিয়ে মীরজাফর রাজধানী দিকেই আসছেন। কিন্তু সিরাজের কাছে তখন আর কোনো সৈন্যবল নেই। বেশিরভাগই প্রাণ হারিয়েছেন যুদ্ধে। যে কয়েকজন আছেন তাদের দ্বারা দুর্গ বাঁচানো সম্ভব নয়। তাই সিরাজউদ্দৌলা সাধারণ মানুষের বেশে রাজধানী থেকে বেরিয়ে গেলেন। সঙ্গে ছিলেন কিছু বিশ্বাসভাজন আত্মীয় স্বজন আর কয়েকজন হিজড়া বাহক। রাত তিনটের সময় স্ত্রী লুৎফর্নিসা আর কয়েকজন ঘনিষ্ঠকে ঢাকা দেওয়া গাড়িতে বসানো হলো।
সোনা, জহরত, অর্থ যতটা সম্ভব সাথে নিয়ে প্রাসাদ ছাড়লেন সিরাজ। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন সিরাজ। দিন দুয়েক পরে কয়েকবার বেশভূষা বদল করে তিনি পৌঁছলেন রাজমহলের কাছে। তিন দিন ধরে কিছুই খাওয়া হয়নি তার, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল খিচুড়ি। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, ওই এলাকাতেই থাকতেন শাহাদানা নামের এক ফকির। মাত্র কয়েকটি মোহরের লোভে সে মীরজাফরের কাছে গোপন সংবাদ পাঠিয়ে দেয় যে সিরাজউদ্দৌলা এখানেই আছেন। এই খবর পেয়ে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মীরজাফর। দিন রাত এক করে যার খোঁজ চলছে গোটা বাংলায়, সেই সিরাজ এত কাছে রয়েছেন। খবর পেয়েই মীরজাফরের জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্যদের নিয়ে নদী পার করে ঘিরে ফেলল গোটা এলাকা। সিরাজকে দোসরা জুলাই সতেরোশো সাতান্ন সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবার্ট ক্লাইভ তখনও সেখানেই ছিলেন। পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হলো মীরজাফরের সামনে। ওই রাজমহলেই কদিন আগেই বসবাস করতেন সিরাজউদ্দৌলা। মীরজাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা প্রাণ ভিক্ষা করতে লাগলেন। যদিও মীরজাফর এবং তার অনুচরদের মনে কোনো ভাবান্তরই দেখা গেল না। সিপাহীরা মহলের অন্যদিকে সিরাজউদ্দৌলাকে নিয়ে গেল। ওদিকে মীরজাফর তার পরিষদদের নিয়ে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলার সঙ্গে ঠিক কী করা উচিত হবে তা নিয়ে। তাদের কাছে তিনটে পথ খোলা ছিল। হয় তাকে মুর্শিদাবাদে বন্দি করে রাখতে হবে, অথবা দেশের বাইরে অন্য কোথাও বন্দি করে রাখা হবে। তৃতীয় বিকল্প ছিল প্রাণদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি করে রাখতে, কিন্তু মীরজাফরের সতেরো বয়সী পুত্র মিরন এই বন্দি করে রাখার বিরোধিতা করেছিলেন। মীরজাফরের নিজস্ব কোনো মতামত ছিল না, আর যেহেতু সিরাজকে নিয়ে কি করা হবে সেই নিয়ে মীরজাফরের কোনো মতামত ছিল না, তাই মিরন সেটাকেই বাবার সম্মতি বলে ধরে নিয়েছিল। সে তার বাবাকে বিশ্রাম নিতে বলে আশ্বস্ত করল। মীরজাফর প্রথমে ভেবেছিল কোনো হিংসাত্মক কিছু নিশ্চয়ই হবে না। তিনি অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। মিরন তার এক সাথী মোহাম্মদী বেগকে দায়িত্ব দিল সিরাজকে হত্যা করার। মোহাম্মদী বেগের আরেকটা নাম ছিল লাল মোহাম্মদ। মিরন তার সঙ্গী সাথীদের নিয়ে সিরাজউদ্দৌলার কাছে চলে গেল। তখনই সিরাজ বুঝে গিয়েছিলেন তার সাথে কি হতে চলেছে। তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে তাকে যেন স্নান শেষ করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘোড়া জল ঢেলে দেয়।
তিনি যখন বুঝলেন যে ঠিকমতো তাকে স্নান করতে দেওয়া হবে না, তখনই তিনি খাবার জন্য একটু জল চাইলেন। নামাজ পড়া এবং জল খাওয়া কোনোটাই তার হলো না। জল চাইতেই মোহাম্মদী বেগ একটি ছুরি দিয়ে সিরাজের ওপর প্রথম আঘাত করলেন। মোহাম্মদী বেগ তলোয়ার দিয়ে হামলা চালানোর সাথে সাথেই তার সঙ্গীরা তলোয়ার নিয়ে সিরাজের ওপর ঝাঁপিয়ে পড়ল। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হয়ে গেল। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি মাটিতে গড়িয়ে পড়লেন। তখন সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র পঁচিশ বছর। পরের দিন সিরাজউদ্দৌলার ক্ষতবিক্ষত দেহকে হাতির পিঠে চাপিয়ে মুর্শিদাবাদের অলিগলি এবং বাজার ঘোরানো হচ্ছিল, যেন সকলের কাছে প্রমাণ করার চেষ্টা চলছে যে সিরাজ পরাজিত নবাব। সেই বীভৎস শবযাত্রার মধ্যেই মাহুত জেনে বুঝেই হোসেন কুলি খাঁয়ের বাসভবনের সামনে মৃতদেহ বহনকারী হাতিটিকে দাঁড় করালো। দুবছর আগেই ওই হোসেন কুলি খাঁকে হত্যা করেছিল সিরাজ। এখন তার মৃতদেহ থেকেও কয়েক ফোঁটা রক্ত রাস্তায় গড়ালো, যেখানে হোসেন কুলি খাঁকে হত্যা করা হয়েছিল। মীরজাফরের ছেলে মিরনের নিষ্ঠুরতা কিন্তু ওখানেই শেষ হয়নি। কিছুদিনের মধ্যেই সে আলীবর্দী খানের বংশের সব নারীদের হত্যা করেছিল। প্রায় সত্তর জন নিরপরাধ বেগমকে একটি নৌকায় চাপিয়ে মাঝ গঙ্গায় নিয়ে যাওয়া হলো, আর সেখানেই নৌকাটিকে ডুবিয়ে দেওয়া হলো। সিরাজউদ্দৌলা বংশের বাকি নারীদের বিষ খাইয়ে হত্যা করা হলো। নৌকাডুবি আর বিষ খাইয়ে যাদের হত্যা করা হলো সবাইকেই একসঙ্গে নদীর ধারে খোশবাগ নামে একটি বাগানে কবর দেওয়া হয়েছিল। শুধু একজন নারীকে মেরে ফেলা হয়নি, তিনি ছিলেন সিরাজউদ্দৌলার অসাধারণ সুন্দরী স্ত্রী লুৎফর্নিসা। এর কারণ ছিল একটাই, মীরজাফর আর তার ছেলে মিরন দুজনেই তাকে বিয়ে করতে চেয়েছিলেন। লুৎফর্নিসা বাবা ও ছেলেকে যোগ্য জবাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রথমে হাতির পিঠে চড়েছি, এখন আর গাধার পিঠে চড়া সম্ভব নয়। যদিও লুৎফর্নিসা চরিত্রের অন্যান্য দিকগুলি নিয়ে একটি অন্য ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। একদিকে যখন মীরজাফরের রাজ্য শাসনে অক্ষমতা প্রকাশ হচ্ছিল, তখন তার ছেলে মিরন নিষ্ঠুরতা চালিয়ে গেছে। দয়া বা ধৈর্য ওই শব্দগুলো তাদের অভিধানেই ছিল না। তার সবথেকে বড় চিন্তা ছিল আলীবর্দী খানের পরিবারের সদস্যদের নিয়ে, যাতে ভবিষ্যতে কোনোদিন বিদ্রোহের কোনো সম্ভাবনাই না থাকে। আলীবর্দী খানের পুরো হারেমকে নদীতে ডুবিয়ে দিয়েছিল মিরন। তারপরে তার নজরে আসে সিরাজের সবথেকে কাছের পাঁচ আত্মীয়ের দিকে। সিরাজের ছোট ভাই মির্জা মেহেদিকে দুটো কাঠের তক্তার মধ্যে রেখে পিষে মেরে ফেলেছিল মিরন। ওই হত্যাকাণ্ডের যুক্তি হিসাবে সে বলেছিল, সাপ মারার পর তার বাচ্চাদের বাঁচিয়ে রাখা বুদ্ধিমানের কাজ নয়। সিরাজউদ্দৌলার পরিবারের যতজন সদস্যকে সে হত্যা করেছিল তার একটা তালিকা সে নিজের কাছে রাখত।
খুব কম সময়ের মধ্যেই সেই তালিকায় নামের সংখ্যা তিনশোর থেকেও বেশি হয়ে গিয়েছিল। ঠিক এই মর্মান্তিক পরিণতি হয়েছিল সিরাজউদ্দৌলা ও তার পরিবারের। কথায় বলে, আপনি এই দুনিয়ায় যতই পাপ করুন না কেন, তার হিসাব ওপরওয়ালা ঠিকই রাখেন। সিরাজউদ্দৌলার ষড়যন্ত্রকারীদের পরিণতি হয়েছিল খুব ভয়ঙ্করভাবে। সেই বিশ্বাসঘাতকদের মর্মান্তিক পরিণতি কী এবং কিভাবে হয়েছিল তা নিয়ে একটি ভিডিও এর আগেই আমি পোস্ট করেছিলাম। আপনি চাইলে সেই ভিডিওটি এর পরেও দেখে নিতে পারেন, যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
ইতিহাসের এই শেষ অধ্যায় আমাদের সামনে একটি প্রশ্ন রেখে যায়, নবাব সিরাজউদ্দৌলা কি সত্যি অপরাধী ছিলেন, নাকি তিনি শুধু সময়ের রাজনীতি, ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতার শিকার? যদি আমরা সিরাজের শেষ জীবনের কয়েকটা দিন দেখি, তাহলে বুঝতে পারবো যে একজন তরুণ নবাব, যার হাতে ছিল গোটা বাংলার দায়িত্ব, তিনি শেষ জীবনে কতটা একা হয়ে পড়েছিলেন। চারিদিকে ঘনিয়ে উঠেছিল বিশ্বাসঘাতকতা, আর যাদের ওপর তিনি ভরসা করেছিলেন সেই তারাই তার পিছনে ষড়যন্ত্র গড়ে তুলেছিল। কিন্তু ইতিহাস আমাদের সামনে আরেকটা প্রশ্ন তোলে, একজন মানুষ কি শুধুই তার ভুলের জন্য বিচার পায়, নাকি তার সময়, তার পরিস্থিতি এবং তার চারপাশের মানুষের প্রভাব, এই সব মিলিয়ে তৈরি হয় প্রকৃত সত্য? ইতিহাস আমাদের শেখায় যে সত্য কখনো একপাক্ষিক হয় না। একজন মানুষকে চিনতে হলে তার চোখে নয়, তার হৃদয়ে তাকাতে হয়। আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত তা আমাকে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।